হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় 120 জন প্লাস কিন্তু লোক নেবে যমুনা গ্রুপে। এখানে কিন্তু দুইটি ক্যাটাগরিতে প্রায় 120 জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই এখানে বিস্তারিত দেখিয়ে দিব আসলে কারা আবেদনটি করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কী কী, তাছাড়া আবেদন কীভাবে পাঠাবেন। তো সম্পূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা আমাদের কথা না বাড়িয়ে আমাদের বিজ্ঞপ্তিটি একটু বিস্তারিত বুঝিয়ে দিই। তো তার আগে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা কিন্তু এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমাদের সরকারি বেসরকারি সকল চাকরির ভিডিও আপলোড করা হয় এবং সরকারি বেসরকারি সকল চাকরির কিন্তু আবেদনটি করা হয়, ঠিক আছে। তো সেটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বিজ্ঞপ্তিটি আমরা একটু বিস্তারিত দেখি। তো প্রথমত হচ্ছে আমাদের সিকিউরিটি সুপারভাইজার, ঠিক আছে। তো সিকিউরিটি সুপারভাইজারের এখানে কিন্তু 20 জনের মতো লোক নেবে, ঠিক আছে। আর কিন্তু বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। তো তারা কিন্তু আপনার সাথে আলোচনা করবে আসলে বেতন কত দেওয়া যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু শিক্ষাগত মানে সিকিউরিটি সুপারভাইজার শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু ন্যূনতম আপনাকে মেট্রিক পাস অথবা ইন্টার পাস করলে চলবে। তবে বয়স কিন্তু আপনাকে 35 থেকে 45 বছরের পর্যন্ত হতে হবে এবং তাদের অবসরপ্রাপ্ত যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে কিন্তু সিকিউরিটি গার্ড। তো সিকিউরিটি গার্ডে কিন্তু আপনি আবেদনটি করতে পারেন। এখানে কিন্তু প্রায় 100 জনের মতো লোক নেবে, 100 জন। তো যারা কিন্তু অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা কিন্তু যে যমুনা গ্রুপে কিন্তু আপনারা সিকিউরিটি গার্ড পদে আবেদনটি করতে পারেন। এখানে কিন্তু 100 জনের মতো লোক নেবে। আর এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে চলবে, বাট আর কোনো যোগ্যতা লাগবে না। আর আপনাকে অবশ্যই উচ্চতা কিন্তু 5 ফুট 7 ইঞ্চি হতে হবে, বয়স 18 থেকে 30 বছর, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের পদের ক্যাটাগরিগুলো গেল। এবং আমরা আসি আসলে সুবিধা বা কি কি আমাদের তারা দিবে বা আবেদনটি কিভাবে করবেন। দেখতে পাচ্ছেন ফ্রি বাসস্থান ও 3 বেলা খাবারের বন্দোবস্ত আছে, ঠিক আছে। তার মানে হচ্ছে তারা কিন্তু আপনাদেরকে থাকার জায়গাও দিবে এবং ফ্রি খাওয়াবে, মানে খানার খরচও নিবে না, থাকার খরচও নিবে না, ঠিক আছে। তো আবেদনটি কিভাবে করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত দিতে হবে, মানে জীবন বৃত্তান্ত দিতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র এবং চেয়ারম্যান সনদ মানে সার্টিফিকেট আর 3 কপি ছবি সহ আবেদনপত্র আগামী 8/1/2025 তারিখ থেকে 20/1 মানে হচ্ছে 20শে জানুয়ারি তারিখের মধ্যে বুধবার ব্যতীত সকাল 10 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকার মধ্যে সরাসরি নিম্নবর্ণিত ঠিকানা উপস্থিত হতে হবে। তো ঠিকানাটি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন GM security, Jamuna future park, Kuril, Pragati Sarani, ঠিক আছে। তো এই ঠিকানায় কিন্তু আপনাকে সরাসরি কাগজগুলো নিয়ে যেতে হবে, ওকে। তো আমরা অবশ্যই যাদের জীবন বৃত্তান্ত প্রয়োজন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে জীবন বৃত্তান্ত টাইপ করে দিব। এবং যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আমাদের মাধ্যমে জয়েন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।